সকাল সকাল উঠে হচ্ছে বাইরের আবহাওয়াগুলো আপনাদের সাথে শেয়ার করছিলাম, কারণ আজকে হচ্ছে রোদ ছিল না। সকালে উঠে অনেক কুয়াশা পাইছিলাম, তো এখন কুয়াশাটা একটু কমছে, কিন্তু দেখেন কোনো রোদ নাই, হালকা মিষ্টি যে রোদটা ওটা ছিল। তো এটাই আমি আর কি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আকাশের অবস্থা বা বাইরের আবহাওয়াটা দেখতে কত সুন্দর লাগছে। আসলে এরকম আবহাওয়া আমার কাছে খুবই ভালো লাগে, আমার কাছে বৃষ্টি একেবারেই ভালো লাগে না। তবে বাইরের আবহাওয়াটা আর কি আপনাদের সাথে শেয়ার করছিলাম যে দেখেন কত সুন্দর। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় আর কি আপনাদের সাথে শেয়ার করছি আর হচ্ছে দুষ্টামি করছিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো সবাইকে আজকে আমার নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করবা সবাই অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবা। যদি তোমাদের কাছে আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর সাবস্ক্রাইব করার পরে হচ্ছে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখবা, যাতে করে আমার সব ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, তোমরা সাথে সাথে আমাদের ভিডিওটা দেখতে পারবা। তো বন্ধুরা চলো আজকে সারাদিন কী কী কাজ করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই আমার পাশে থেকো, সঙ্গে থেকো, কেউ কিন্তু যাবে না। ঠিক আছে, চলো কাজ শুরু করা যাক।
প্রথমেই আমি চলে গিয়েছিলাম বাজারে। বাসায় সব কিছু আছে, কোনো কিছু দরকার হবে না, তবুও অল্প কিছু উপকরণ আনার জন্য বাজারে গেছিলাম। আমার ছেলে আজকে হচ্ছে চিকেন বিরিয়ানি খেতে চাইছে, তো ওর প্রতিদিনই একটা না একটা মর্জি থাকে আর সেটা আমার করে দিতে হয়। যেহেতু ওর বাবা বাসায় নেই, ওর বাবা বিশ দিনের জন্য অনেক দূরে চলে গেছে, তো ওর সব সকালাত আমাকে পূরণ করতে হয়। তো এই জন্য আর কি টুকটাক কিছু আনার জন্য বাজারে চলে গিয়েছিলাম। তো ওখান থেকে আমি পোলার চাল, বিরিয়ানির মশলা আর হচ্ছে অল্প কিছু শসা, কারণ আমাদের হচ্ছে শসা খেলে ঠান্ডা লেগে যায়, তাই সালাতের জন্য অল্প কিছু শসা আর একটা মুরগি নিয়ে আসছিলাম বাজার থেকে। তো এই তো বাসায় এনে এগুলো হচ্ছে বের করছিলাম। আর এই যে এখানে আম্মু কাটতে বসে গেছে, বলতেছে তুই ভিডিও কর, আমি হচ্ছে কেটে দিচ্ছি মুরগি। তো এই তো আম্মু কাটতে শুরু করলো। আমি আজকে খুব অল্প উপকরণে খুব সামান্য কিছু দিয়ে আপনাদের সাথে বিরিয়ানি রান্নাটা শেয়ার করছি, আপনারা দেখে নেবেন। এইভাবে রান্না করলে খুব খেতে খারাপ হয় না কিন্তু, ঠিক আছে, অনেক টেস্টি হয়। আমরা খুব অল্প উপকরণ দিয়ে এই বিরিয়ানিটা রান্না করি, জানি না কে কীভাবে রান্না করে, তবে বিরিয়ানি যত মশলা বেটে দেওয়া যায় তত নাকি বেশি স্বাদ হয়। তবে আমরা এভাবে খুব সিম্পল কিছু মশলা দিয়ে খুব সিম্পলভাবে রান্না করি, এভাবেও কিন্তু খেতে খুব টেস্টি হয়। আপনারা চাইলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। তো আমি ফুল মানে যে বিরিয়ানি রান্নাটা ওটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
আমার ছেলের হচ্ছে প্রতিদিনই একটা না একটা বাহানা থাকে, একদিন এটা খাবো, একদিন এটা খাবে। আর ও হচ্ছে ওর বাবার মতো পোলাওটা অনেক পছন্দ করে, সেটা যেভাবেই রান্না করে দেওয়া হোক ওর ভালো লাগে। তো ও এক এক দিন এক একটা বাহানা করতেই থাকে। তাছাড়া ওর বাবাও বাসায় নাই, তো যখন যেটা চায় সেটা না দিলে ওর মন খারাপ হবে, এই জন্য ওটা দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে ও সারাক্ষণ তো মাদ্রাসায় থাকে, বেশিক্ষণ তো বাসায় থাকে না। তো মাদ্রাসার থেকে আসলে ওই আর কি একটু ফোন নিয়ে দুষ্টামি করবে, নয়তোবা আমার সাথে, নয়তোবা দাদুর সাথে, মানে একটা না একটা দিয়ে দুষ্টামি করতেই থাকে। যেহেতু ছেলে বাবু অনেক দুষ্টু, আর যদি ফোন দিয়ে দেয় হাতে তাহলে আর হয়তো বা ওইভাবে দুষ্টামি করে না, ফোন নিয়েই পড়ে থাকে, ফোন নিয়ে ব্যস্ত হয়ে যায় সে। কিন্তু যেহেতু মাদ্রাসায় পড়ে ফোনটাও ওইভাবে দেওয়া উচিত না আমাদের, কিন্তু বাধ্য হয়ে এখন দিতে হয়। অনেক দুষ্টামি করে তো মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, তো ভালো লাগে না, তো এই জন্য ফোনটা দিয়ে বসায় রাখতে হয় আর কি। তো এই তো দেখেন আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। খুব অল্প কিছু উপকরণ, মানে বেশি কিছু লাগবে না এই বিরিয়ানিটা রান্না করতে। কিন্তু আম্মু এই বিরিয়ানিটা রান্না করে আমাদের কাছে খুব ভালো লাগে। বিশেষ করে আমার শাশুড়ি অনেক পছন্দ করে এই রান্নাটা, কারণ উনি হচ্ছে আবার বেশি মশলার খাবার খেতে পারে না, বা ওই মুরগির মাংস, গরুর মাংস এগুলোও সে খাবে না, সে শুধু রাইসটা খাবে, আর যে আলুটা থাকবে বিরিয়ানিতে সেটা খাবে, সে মাংস খায় না ওরকম করে। তো যাই হোক, এই অল্প উপকরণ দিয়ে এই বিরিয়ানিটা আম্মু রান্না করে, কিন্তু আমাদের ঘরে সবাই এই বিরিয়ানিটা অনেক পছন্দ করে। বিশেষ করে আমার হাজব্যান্ডও অনেক ভালোবাসে আম্মুর হাতে রান্না। তো আম্মু বেড়াতে আসছিল গ্রামের বাড়ি থেকে আমার বাসায়, আসলে কি হবে, আমার বাসায় আসলে আমি তাকে দিয়েই রান্না করাই, কারণ তার হাতের রান্না আমরা সবাই মোটামুটি খেতে পছন্দ করি। আমার শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড সবাই মোটামুটি তার হাতের রান্না খাইতে ভালোবাসি। তো যাই হোক, তার হাতের রান্না সবাই খাই, তো এই জন্য আর কি আম্মু বাসায় আসলে আম্মুকে দিয়ে রান্না করাই। সবাই বলতে পারেন যে আম্মু বেড়াইতে আসে আম্মুকে দিয়ে কাজ করান, কিছু করার নাই আসলে। আম্মু তো বাড়িতে আসলে মনে করে যে না, রান্না করে দিলে হয়তো আমার মেয়ের একটু হেল্প হবে, করে, তো এই জন্যই আর কি আম্মুকে দিয়ে করানো হয়। তো সবাই একটু রেসিপিটা দেখে নেবেন, আর হচ্ছে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব বেশি খারাপ হয় না কিন্তু খেতে, ঠিক আছে? একটু ট্রাই করতে পারেন।
তো আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে নাই, একটু সমস্যাই হয়ে যায়, সব কিছু একা হাতে সামলাইতে হইতাছে, বাজার থেকে আনা, তারপর কুটাকাটি, রান্না বাড়া, ঘর গুছানো, আবার ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাওয়া আসা, একটু ঝামেলাই হয়ে যায়। কারণ একটা মানুষ যদি বাসায় কম থাকে তখন ওই দায়িত্বটা আরেকজনের করতে হবে, তাই না?
তো এই জন্য আর কি একটু ঝামেলায় পড়ে যায়। তার মধ্যে হচ্ছে আমার এই কাজ, কারণ আমি যেহেতু এখানে কাজ করতে আসছি আমাকে তো কাজটা করতে হবে আমার মন দিয়ে, তাই না? তো সব কিছু করার পাশাপাশি আমার তো এখানেও মন দিতে হবে, কারণ যেহেতু আমি এখানে একটা কাজ করতেছি। আর এখানে যদি আমি ভালো কিছু করতে চাই আমাকে ধৈর্য ধরে এখানে লেগে থাকতে হবে। ইনশাল্লাহ আমি একদিন না একদিন এগিয়ে যেতে পারবো। সবাই যদি পারে আমি কেন পারবো না, এই মনোবলটা আমি রাখি আমার মনে, ইনশাল্লাহ আমি পারবো। তো যারা আপনারা হচ্ছে প্ল্যাটফর্মে কাজ করতে আসেন অল্পতেই ধৈর্যহারা হয়ে যাবেন না, কারণ অল্পতে ধৈর্যহারা হলে হচ্ছে প্ল্যাটফর্মে কাজ করা যাবে না। কারণ প্ল্যাটফর্মে কাজ করতে আসলে অবশ্যই ধৈর্য সহকারে কাজ করতে হবে। কারণ ওই যে ভাববেন আমার ভিউ হচ্ছে না, আমার লাইক হচ্ছে না, আমার সাবস্ক্রাইব হচ্ছে না, আমি কাজ করব না, চলে যাব, এক মাস করলেন বা দেড় মাস করলেন চলে যাবেন, ওইভাবে কিন্তু প্ল্যাটফর্মে কাজ করা হবে না। কারণ ওই মন মানসিকতা নিয়েই হচ্ছে আমাদের কাজ করতে হবে। আর যারা ওই যে আছে অনেকে যে ওকে আমি বন্ধু করব আমার থেকে এগিয়ে যাবে, বা ওকে আমি একটা ভিউ দিয়ে দেব, ওর ভিডিওটা দেখব, অনেক হিংসা নিয়ে কাজ হয় না, ঠিক আছে? যাদের মনে হিংসা আছে তারা কখনোই এগিয়ে যেতে পারবে না। অনেকে দেখবেন বন্ধু করে নেয়, বন্ধু করে হচ্ছে আবার আনফলো করে দেয় বা আনসাবস্ক্রাইব করে দেয়, তো তারা হচ্ছে কখনো এগিয়ে যেতে পারবে না। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ভালোবাসা দিবেন, তাহলেই দেখবেন একদিন আপনিও অনেক বড় হতে পারবেন। কারণ মনে হিংসা নিয়ে এগিয়ে যাওয়া সম্ভব হবে না। তাছাড়া আপনারা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে আসছেন সবাই মনোবল রাখবেন, অল্পতেই ধৈর্যহারা হয়ে যাবেন না। আজকে হয়নি তো কী হয়েছে, দুই দিন পরে হবে। আপনি মনোযোগ দিয়ে শুধু আপনার কাজটা করে যান। আপনার কাজটা হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও বানানো, সুন্দরভাবে এডিট করা, সুন্দরভাবে মানুষের সামনে উপস্থাপন করা। আপনি আপনার সেই কাজটাই করেন, ঠিক আছে? অন্য কোনো দিকে আপনারা মন দিবেন না। তো আমার বেশি কিছু বলার নাই, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে সবার মন মানসিকতা ঠিক করেন। প্ল্যাটফর্মে কাজ করতে হলে সবাইকে ভালো মন মানসিকতার হতে হবে। তো এই তো আর কি বলবো, সবাই মনোবল রাখবেন, কাজ করবেন, কাজের সফলতা একদিন না একদিন অবশ্যই পাবেন। হয়তো বা কেউ তাড়াতাড়ি পায়, কেউ দেরিতে পায়, কিন্তু পায়, এটা সত্যি কথা। তো ধৈর্য নিয়ে আমাদের হচ্ছে প্ল্যাটফর্মে কাজ করতে হবে, এটাই বাস্তবতা। তো আজকের ভিডিওটা আমি বেশি লং করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।